ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির হত্যাকারীদের গ্রেফতার ও দ্রুত বিচারের দাবিতে আজও উত্তাল শাহবাগ। এ অবস্থায় হাদি হত্যায় জড়িত প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ও আলমগীর শেখকে ভারতে পালাতে সহযোগিতার অভিযোগে দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। এরই মধ্যে হাদি হত্যায় সামনে আসলো আরেকটি চাঞ্চল্যকর তথ্য, তা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
একে একে বেরিয়ে আসছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির হত্যাকে ঘিরে নানা তথ্য। দীর্ঘ ৬ মাসেরও বেশি সময় ধরে নিখুঁত পরিকল্পনার মাধ্যমে গুলি করে হত্যা করা হয় ঢাকা ৮ আসন থেকে নির্বাচনে অংশ নিতে চাওয়া হাদিকে। এই কিলিং মিশন বাস্তবায়নে দেশে ও বিদেশে বসে কাজ করেছে একাধিক পক্ষ। হত্যাকাণ্ডে জড়িত মূল আসামি শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ দেশের বাইরে গিয়ে আওয়ামী লীগের নেতাদের সঙ্গে বৈঠকও করেছে। সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ার সীমান্ত এলাকায় এসব বৈঠক হয়েছে বলে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। তদন্ত সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, গত ২১ জুলাই সিঙ্গাপুর গিয়েছিল ফয়সাল, ২৬ জুলাই দেশে ফেরে। বিদেশে অবস্থানের এই ৫ দিনেই মূলত হাদিকে হত্যার ছক চূড়ান্ত করা হয়। পলাতক কয়েকজন আওয়ামী লীগ নেতা ফয়সালকে সঙ্গে নিয়ে ওই পরিকল্পনা করেন। সিঙ্গাপুরে পৌঁছানোর পর সড়ক পথে মালয়েশিয়া সীমান্ত এলাকায় গিয়ে বৈঠকগুলো সম্পন্ন হয়। এদিকে হাদিকে খুনের বিষয়ে স্ত্রী ও প্রেমিকাকে ইঙ্গিত দিয়েছিল ফয়সাল। সিঙ্গাপুর থেকে দেশে ফিরে স্ত্রী শাহিদা পারভিনকে সে বলেছিল, সামনে এমন সময় আসবে যখন দেশে থাকা যাবে না। এরপর একটি নির্দিষ্ট ব্যাংক হিসাবের কথা উল্লেখ করে স্ত্রী ও পরিবারের অন্য সদস্যদের আশ্বস্ত করে জানায়, ওই হিসাবে প্রায় ৩০ লাখ টাকা রয়েছে, যা দিয়ে ভবিষ্যতে তাদের চলবে। ফয়সালের প্রেমিকা মারিয়া আক্তারকে জিজ্ঞাসাবাদেও পাওয়া গেছে প্রায় একই রকম তথ্য। তদন্ত কর্মকর্তারা জানান, ১২ ডিসেম্বর হাদিকে গুলি করার আগের রাতে সাভারের মধুমতি মডেল টাউনে গ্রিন জোন কটেজে সময় কাটায় ফয়সাল, বাইক চালক আলমগীর ও মারিয়া। সেদিন রাতেই ফয়সাল মারিয়াকে বলে, পরদিন এমন এক ঘটনা ঘটবে যা সারা দেশ কাঁপিয়ে দেবে। তবে ফয়সালের স্ত্রী ও প্রেমিকা দুজনেরই দাবি, এই ঘটনা সম্পর্কে তারা আগে থেকে কিছুই বুঝতে পারেনি।
Shooter Faisal ও মোটরসাইকেল চালক আলমগীরকে সীমান্ত পার করে ভারতে পৌঁছে দেওয়ার পুরো ব্যবস্থা করেছিল ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুরের সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি। ঘটনার দিন রাতেই ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যায় ফয়সাল ও আলমগীর। এ বিষয়ে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, ফয়সালের ট্রাভেল ডকুমেন্ট থেকে সিঙ্গাপুর ভ্রমণের তথ্য পাওয়া গেছে। সেসব ধরে তদন্ত এগিয়ে নিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। অন্যদিকে হাদি হত্যার বিচার দাবিতে তৃতীয় দিনের মতো শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দেন, হাদি হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা রাজপথ থেকে সরবেন না। Sheikh Farid, ATN news.